আমরা এখানকার সব ঘাসকে কাটে ফেলালছি, কিন্তু দুঃখের বিষয় হয়েছে এখানে একটা সাপ ছিল, মানে ওই যে ওখানে দেখতে পাচ্ছ না মেশিনের মানে হেড আছে, ওই জায়গাতে একটা ছোট্ট সাপ ছিল। তো আমরা মানে ঝুড়তে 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 মানে হাসির আগাতে সব আমরা পাকা আম খাই আগে সাহিত করবো, তারপর আম পারবো, বুঝতে পারছো? কালকে যে ঈদ, এটা কোনো খবর আছে?
হ্যাঁ,
আজ হচ্ছে শুক্রবার আর কালকে হচ্ছে ঈদ, শনিবার। আরে খেজুর পাকিয়ে গেছে তো, খেজুর দেখছো? দেখো আমাদের এখানে
সবই আমার, বুঝতে পারছো না? তাহলে তো আমি ভুলে ছেড়ে পাচ্ছি।
দুবাইয়ের খেজুর, আমাদের সৌদি আরবের খেজুর আমাদের এখানে গড়ে বেড়াচ্ছে, খাচ্ছি না আমরা। দেখো ওখানে দেখো একটা কলা গাছ ভেঙে গেছে, এই গাছটা হচ্ছে খুদাব্বার গাছ, দেখতে পাচ্ছ? দেখো ভেঙে গেছে পানিতে, মানে সব ডুবে গেছিল তো, তারপরে গাছ মানে দুর্বল হয়েছে আর কলাও পড়েছিল, তো ভারী হয়েছে তো ভেঙে পড়ে গেছে। আর এখানেও দেখো একটা, সেটাও কখন ভেঙে যাবে ভেঙে যাবে ভাব। এটা হচ্ছে আমাদের গ্রামের বিখ্যাত পরান চাষি। আমার পাটের অবস্থা আজকে তোমাদেরকে দেখাবো, মানে এগুলো সব মানে ডুবে গেছিলো তো দেখতেই পাচ্ছি সব ডুবে গেছিলো। পাটের কি অবস্থা সেটা তোমাদের কাছে দেখাবো, বুঝতে পারছো? সামনে এখান থেকে দেখতে পাচ্ছি, ওই দেখো কি পাট মানে সব ডুবে গেছে, দেখো মানে ভেঙে চুরে শেষ হয়ে গেছে। মানে কাছে যাবো দিয়ে তোমাদেরকে দেখাবো, মুখটা ধুয়ে দিই তারপরে। উপর মুখটা ধোয়ার পরে এখনকার মনে হয়েছে যে ঘুমটা মানে চোখ থেকে গেলছে, তাহলে এখন মনে হয়েছিল যে চোখে ঘুম ঘুম ভাবছিল। আর এইখানে দেখো মেহেদি হাসান গাছে না লাইটিং করেছে, সন্ধ্যেবেলায় তোমাদেরকে দেখাবো কি সুন্দর লাগবে দেখতে। এই যে সব পাটগুলো দেখছো না, আমার দুই সাইডে এসব পাটগুলো ডুবে গেছিলো, এইসব পাট মানে এক হাঁটু মতন ডুবে গেছিলো, এক হাত। এখন শুকিয়ে গেছে। তাহলে দেখতে পাচ্ছ যাচ্ছি সামনে, আরো কত কিছু দেখাবো তোমাদেরকে, চলো। এই যে বিশাল বড় পুকুরটা দেখছো না, এই পুকুরটা পুরো ডুবে গেছিল এখান পর্যন্ত, মানে আমার এখানে পা দেখতে পাচ্ছ, পায়ের মানে হাঁটু পর্যন্ত পানি হয়ে গেছিলো। দেখো সেই পুকুরটা কি শুকিয়ে গেছে, এই পুকুরটা সবচাইতে বেশি শুকালছে, মানে এই পুকুরে মাটি কেটেছে তো তার জন্য একদম তলকার মানে পাতাল অব্দি মাটি কেটেছে, তার জন্য পানিটা মানে মানে নিচে নেমে গেছে তাড়াতাড়ি। আর আমাদের এই পুকুরে পানি নামছে না, পানি কমছেই না, একটু একটু করে কমছে। আর এখানে 4 দিনে পানিটা কমলো, 4 দিনে 4 হাতের বেশি পানি কমেছে 4 দিন। ভাবতেই অবাক লাগছে। এই যে দেখতে পাচ্ছ না, এই সব জায়গাগুলা সব কিছু ডুবে গিয়েছিল। আমি হাসি আর বস্তা নিয়ে আসুন এখানে ঘাস কাটতে, কিন্তু ঘাস তো নাই, দূর থেকে মানে ঘুরে দেখা যাচ্ছে প্রচুর ঘাস, দেখো প্রচুর ঘাস তাই মনে হয়েছে, কিন্তু গাছ কাছে এসে দেখছি এই ঘাস সারাদিন কাটলেও এক বস্তা হবে না, অন্য একটা মাঠে যেতে হবে ঘাস কাটতে। আজকে হচ্ছে শুক্রবার আর কালকে হচ্ছে ঈদ, শনিবারে ঈদ হবে। তো আমাদের এখানে শনিবারে ঈদ হবে, তো কালকে তো প্রচুর মানে খাটাখাটনি আছে, বুঝতেই পারছো। আজকে না গরুর জন্য ঘাস কেটে নিতে হবে, কারণ কালকে তো বুঝতেই পারছো অত প্রচুর কাজ করতে হবে, তার জন্য ঘাস কাটার সময় পাওয়া যাবে না। তার জন্য আজকে আমরা গরু ছাগলের জন্য 3-4 বস্তা মানে 3-4 বস্তা মতন ঘাস কাটতে হবে। মানে আমরা মাঠে এভাবে ঘাস কাটতে আসি না, আমাদের যে মেঘি ঘাস আছে না সেগুলোকেই কাটি, কিন্তু আজকে একটু ঠানু মানে দূর থেকে লাগছিল যে প্রচুর ঘাস, তার জন্য এখানে আসলাম ঘাস কাটতে, কিন্তু দেখতে পাচ্ছি এখানে ঘাস নাই, তার জন্য সামনে যাবো, পাট টাট টানা দেবো, যদি না হয় তাহলে মেঘে নিয়ে আসবো, দু বোঝা মেঘে নিয়ে আসবো। প্রত্যেকদিন এক বোঝা করে নিয়ে আসি হয়ে যায়, ভুসি টুসি মিশিয়ে হয়ে যায়। তো আজকে দু বোঝা নিয়ে আসতে হবে, আর পাট টাট টানা যদি হয় তাহলে হলো। এখানে তো ঘাস পেলাম না, এখানে দেখো কি বড় বড় ঘাস, দেখো আমার হাঁটু পর্যন্ত হয়ে যাচ্ছে ঘাস, দেখো কি বড় বড় ঘাস আমাদের এই ম্যাসিংয়ের এখানে দেখো, ওরে বাপরে কি ঘাস গো। ম্যাসিংয়ের মানে কলটা পুরো ঢেকে গেছে ঘাসে, আর এখানে একটু রিক্সও আছে, মানে এখানে সাপ টাপও থাকতে পারে, প্রচুর ঘাস তো, ঘাসের মধ্যে ঠান্ডা জায়গা, সেখানে সাপ টাপও থাকতে পারে, খুব সাবধানে আমাকে ঘাস কাটতে হবে ঘাসগুলা। আমরা এখানকার সব ঘাসকে কাটে ফেলালছি, কিন্তু দুঃখের বিষয় হয়েছে এখানে একটা সাপ ছিল, মানে ওই যে ওখানে দেখতে পাচ্ছ না ম্যাসিংয়ের মানে হেড আছে, ওই জায়গাতে একটা ছোট্ট সাপ ছিল। তো আমরা মানে ঝুড়তে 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 মানে হাসির আগাতে সর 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 করে পারলে হলো, ধুক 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 করছে ভিতরটা, মানে 10 থেকে 12 মিনিট হবে এক বস্তা ঘাস হয়ে গেছে আমাদের। এই দেখো আমাদের ঘাস ভরা হয়ে গেছে, এখন আমরা যাবো বাড়ি। এখন আমরা যাবো আম পাড়তে, তাহলে দেখতে পাচ্ছ ঝাঁকাটা রেডি করে দিচ্ছি, ঝাঁকা রেডি হয়ে গেছে, এখন আমরা যাবো আম পাড়তে। ও সেই লাগছে ঝাঁকাটা, পাকা আমগুলো সব খালি বসে। আমি আম, আমি আম, এই দেখো আমি দুইটা পেরে আছে দেখছো,
ভালো ভালো
আহা শুধু আম গো, আহা মধু বেড়াচ্ছে গো, কি আঠা, একবারে দুধের মতন আঠা বেড়াচ্ছে গো। পাকা আমরা কিন্তু পাকা, আমরা পাকা আম খাই আগে সাহিত করবো, তারপর আম পারবো, বুঝতে পারছো?
তাকে আম পাচ্ছিল গেলাও।
বিশাল মিষ্টি আমরা হবে। গাছ পাকা আমার বিশাল ইশাল বিশাল, এটা ভুলে বোঝাতে পারা যাবে না ভাই। আমগুলোকে পাড়ার পর আমার কি অবস্থা হয়েছে দেখো, একবারে ঘামিয়ে টামিয়ে একবারে শেষ হয়ে গেছে, পুরো জামা একবারে ভিজে একবারে স্যাঁত স্যাঁত করছে। তার লাগে আমি বলছি এত গরমে আম টাম পাড়তে পারবো না, তার লাগে নেমে পড়ি, কালকে আবার পরে পাড়া হবে। ঘাস নিয়ে আসার পর না আমরা মানে আম পাড়তে উঠেছি না, তখন আমাদেরকে যেতে হবে মেঘি ঘাস নিয়ে আসতে, দু বোঝা নিয়ে আসতে হবে কালকে ঈদের জন্য। চলো প্রচুর ঘামে গেছে দেখতেই পাচ্ছ। আর ঘাস গালা নিয়ে আসার পর দেখো কিভাবে ছাগলে হাউমাউ হাউমাউ করে খাচ্ছে, আর এইদিকে আমার শরীর দিয়ে একবার কি তাকে ঘাম বাড়াচ্ছে সেটা শুধু দেখো। ঘাস গালা কাটার পর আমরা আঁকাবাক করে গা ধুয়ে নিয়েছি, বুঝতে পারছো সময় নেই, 12টা বাজে গেছে, মানে 12টা 1 বাজছে। আর এখানে দেখো এখন পর্যন্ত গা ধুচ্ছে, আমি রেডি হয়ে গেছি নামাজ পড়তে যাওয়ার লেগে, ওরা গা ধুচ্ছে এখনো। শুক্রবার মানেই হয়েছে ঈদ, শুক্রবারেও ঈদ, আবার কালকেও ঈদ। আমার সাথে যেতে হলে তাড়াতাড়ি গা ধো, আমি আবার রেডি হয়ে গেছি। নামাজ পড়তে না মোবাইলটা নিয়ে যাবো না, বুঝতে পারছো, মোবাইলটা বাড়িতে রেখে যাবো, নামাজ টামাজ পড়ে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে। দিনের বেলাতে যে লাইটগুলো ভিড়াল ছিল না মেহেদি হাসান, সেই লাইটগুলো দেখো কি সুন্দর লাগছে দেখতে। আহা একসাথে ফাটাবি না?
ফাটাবো একসাথে।
হ্যাঁ, যা সব এবারে যা,
একসাথে ধরবে গো।
ধরবে কোন কথা ও দে।
দে দে, সব করে দে। বসেন একটা দেখি। হয়নি।